সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নে সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই পিডিএফ সংগ্রহ করতে হবে। পিডিএফগুলো কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ে লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া গ্রুপে বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পাবে। তো আজকের ক্লাসে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন, দৃশ্যপট নির্ভর প্রশ্ন এবং দৃশ্যপটবিহীন প্রশ্ন, এই তিনটা টপিকস নিয়ে আলোচনা করব। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সেশন এক থেকে ছয় অর্থাৎ সাতাইশ থেকে বাহান্নর মধ্যে এই প্রশ্নগুলো করা হয়েছে, যেটা তোমাদের সিলেবাসে রয়েছে। সাইবার দুর্বৃত্ত কাদের বলা হয়? ডিজিটাল প্ল্যাটফর্মে অর্থাৎ অনলাইনে মানুষের ব্যক্তিগত তথ্য হাতিয়ে নিয়ে মানুষের ক্ষতি করে এবং টাকা বা দামি পুরস্কার যারা আশা করে তাদেরকে সাইবার দুর্বৃত্ত বলে। মুঠোফোনের নিরাপদ ব্যবহারের জন্য আমরা কি করতে পারি? মুঠোফোনের নিরাপদ ব্যবহারের প্রথম ধাপে ব্যবহারকারীকে নিশ্চিত করতে হয় যে অনুমোদিত মানুষ ছাড়া আর কেউ যেন এটি ব্যবহার করতে না পারে। তার জন্য মুঠোফোনে পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ড সাধারণত চার অঙ্ক বিশিষ্ট হয়, তবে কখনো কখনো এর চেয়েও বেশি হয়। ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমের অতিরিক্ত ব্যবহারের ফলাফল লিখো। আমাদের সময় নষ্ট হবে, মনোযোগ নষ্ট হবে, আমরা অসুস্থ হয়ে যাব মানসিকভাবে অথবা শারীরিকভাবে। একটি ওয়েবসাইটের আনুষ্ঠানিক ফোন নম্বর কোথায় পাওয়া যাবে? ওয়েবসাইটটি ভালো করে খেয়াল করলে দেখব এক জায়গায় যোগাযোগ কথাটি আছে, সেখানে ক্লিক করলে আমরা আরেকটি ওয়েব পেজে চলে যাব, সেখানে ফোন নম্বর থাকে যোগাযোগ করার জন্য। ডিটেলস মেনু থেকে আমরা কি কি তথ্য জানতে পারি? ডিটেলস মেনু থেকে আমরা একটি ছবির যে তথ্য জানতে পারি, ছবিটি তোলার তারিখ, ছবিটি ডিভাইসে কোথায় আছে, ছবি তোলার স্থান, ছবির এক্সিফ ডাটা, ছবির সাইজ ইত্যাদি। তো আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন পাওয়ার জন্য অবশ্যই তোমাদের পিডিএফ সংগ্রহ করতে হবে।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
টেন মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশ।
তোমাদের ছয়টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
তাই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
তারপর রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন। ফিশিং থেকে নিরাপদ থাকার কয়েকটি উপায় লিখো। ডিজিটাল ডিভাইস ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকা, অপ্রয়োজনীয় অচেনা কোনো লিঙ্ক ক্লিক না করা, অপরিচিত কোনো ইমেল ওপেন করার পূর্বে তা যাচাই করা, যেমন স্পেলিং মিস্টেক, ব্যাকরণগত ভুল ইত্যাদি। যে সাইটে প্রবেশ করা হচ্ছে সে যে সাইটে প্রবেশ করা হচ্ছে সে সাইটটির সিকিউর কিনা যাচাই করা। সাইটের ইউআরএল যদি এইচটিটিপিএস শুরু না হয় তবে তা না ব্যবহার করাই উত্তম। টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখা। তারপর সেশন দুই থেকে এই প্রশ্নটা করা হয়েছে, বর্তমান সময়ে মুঠোফোন ব্যবহারের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো।
বর্তমান সময়ে মুঠোফোনের ব্যবহারের প্রয়োজনীয়তা অপরিসীম। মুঠোফোন শুধু একটি যোগাযোগের মাধ্যম নয়, বরং এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। চব্বিশ ঘন্টা এটি আমাদের কোনো না কোনো কাজে ব্যবহার হয়ে থাকে। মুঠোফোন ব্যবহারের কয়েকটি উল্লেখযোগ্য দিক। যোগাযোগ। যোগাযোগের সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে মুঠোফোন। মুঠোফোনের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করা যায়। মুঠোফোনের মাধ্যমে অনলাইন শিক্ষা গ্রহণ করা যায়। মুঠোফোন ব্যবহার করে অনলাইন অফলাইন বিভিন্ন বিনোদন উপভোগ করা যায়। মুঠোফোন ব্যবহার করে নিজের ব্যবসা পরিচালনা করা যায় ইত্যাদি। তারপর সেশন দুই থেকে বর্তমান সময়ে মুঠোফোনের নিরাপদ ব্যবহারের গুরুত্ব ব্যাখ্যা করো। বর্তমান সময়ে মুঠোফোন মানুষের জীবনের একটি অপরিহার্য অংশ হয়ে দাঁড়িয়েছে। মুঠোফোন ব্যবহারের ফলে যেমন সুবিধা রয়েছে তেমনি অসুবিধাও রয়েছে। মুঠোফোনে আমাদের ব্যক্তিগত তথ্য যেমন নাম, ঠিকানা, mobile number, email, bank account ইত্যাদি সংরক্ষণ করে রাখা থাকে। এই তথ্যগুলো যদি অন্য কারো হাতে পড়ে যায় তাহলে সেই তথ্যের অপব্যবহার হতে পারে, যার ফলে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। তাছাড়া মুঠোফোনের অতিরিক্ত ব্যবহারের ফলে শারীরিক ও মানসিক সমস্যা দেখা দিতে পারে। তাই মুঠোফোন ব্যবহারের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা জরুরি। সেশন চার। তো এই প্রশ্নটা সেশন চার থেকে নেওয়া হয়েছে। বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের গুরুত্ব ব্যাখ্যা করো। সামাজিক যোগাযোগ মাধ্যম হলো ইন্টারনেট ভিত্তিক প্ল্যাটফর্ম যা মানুষকে যোগাযোগ, তথ্য শেয়ার করার অনুমতি দেয়। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যম মানুষের জীবনের অপরিহার্য অংশ হয়ে উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে খুব সহজে বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যোগাযোগ করা যায়। দেশ বিদেশে নতুন নতুন মানুষের সাথে পরিচিত হওয়া যায়। সামাজিক যোগাযোগ মাধ্যম সহজেই তথ্য শেয়ার করা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যম অনলাইন ব্যবসায়ের নতুন দরজা খুলে দিয়েছে। ব্যবসায়িক এবং নতুন উদ্যোক্তারা তাদের ব্যবসায়ের ধারণা, প্রোডাক্টের প্রচার সহজেই চালাতে পারে। যে কোনো ব্যবসায়ী খুব সহজেই সামাজিক যোগাযোগ মাধ্যম শুরু করা যায়। তাই বলা যায় বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের গুরুত্ব অপরিসীম। তাছাড়া আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের অ্যান্সার পাওয়ার জন্য অবশ্যই তোমাদের পিডিএফ সংগ্রহ করতে হবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।